আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো দ্য টেলিগ্রাফের প্রতিবেদন, ইরানের মিসাইল হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি, পাঁচটি ঘাঁটি ক্ষতিগ্রস্ত, গৃহহীন পনেরো হাজার মানুষ। ইহুদিবাদী ইসরায়েল এবং ইরানের সঙ্গে বারো দিনের সংঘাতে ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর অন্তত পাঁচটি সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানে ইরান। এসব হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটি তছনছ করে দেওয়া হয়েছে। স্যাটেলাইট চিত্রে বিষয়টি দেখা গেছে, তবে ইহুদিবাদী ইসরায়েলেরা বিষয়টি এখনও গোপনই রাখতে চেয়েছিল। এরপর জানাবো মার্কিন ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রে খাবার নিতে গিয়ে সাতশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা। যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ এর ত্রাণ বিতরণ কেন্দ্রে গত কয়েক সপ্তাহে খাবার নিতে গিয়ে নিহত হয়েছে সাতশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি। এছাড়াও আহত হয়েছে আরও চার হাজার আটশো একানব্বই জন। এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ইরানে নতুন করে বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত। বারো দিনের সংঘাতের সময় ইসরায়েলি বাহিনীর ফেলা অবিস্ফোরিত বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির দুই সদস্য নিহত হয়েছে। আজ দেশি সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এদিকে এক ট্রিলিয়ন ডলারের খনি তালেবানের হাতে আফগানিস্তানের নতুন অস্ত্র। ক্ষমতা ফিরে পাবার পর খনিজ সম্পদের প্রতি নজর বাড়িয়েছে তালেবান সরকার। আন্তর্জাতিক রাজনৈতিক ও কূটনৈতিক দর কষাকষির উপায় হিসেবে ব্যবহার করে মূল্যবান খনিজের সংগ্রহকে। যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক জরিপের তথ্য বলছে, সব খনিজ সম্পদের মূল্য এক ট্রিলিয়ন ডলার। এই খনি এখন তালেবানের হাতে এসেছে। নতুন করে আফগানিস্তানের সব অস্ত্র সামনে এসেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপের তথ্য বলছে, সব খনিজ সম্পদের মূল্য এক ট্রিলিয়ন ডলারের বেশি। দেশটির চৌত্রিশটি প্রদেশে চোদ্দশোর বেশি মজুদ শনাক্ত হয়েছে, যেখানে শুধুমাত্র আকরিক লোহা মজুদ দুই বিলিয়ন মেট্রিক টন। লোগার প্রদেশে তামার মজুদ রয়েছে এক কোটি বিশ লক্ষ টন, যার বাজার মূল্য পঞ্চাশ বিলিয়ন ডলার। রয়েছে লিথিয়াম ও সাতচল্লিশটি তেলকূপের মজুদও। এসব অর্থ যদি আফগানিস্তান ব্যবহার করতে পারে, তাহলে সেটা আফগানিস্তানকে ধনী রাষ্ট্রে পরিণত করবে।
এবং সর্বশেষ জানাবো, সীমান্তে আগ্রাসন আর মেনে নেওয়া হবে না, দাদাদের বাহাদুরি দিন শেষ বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সীমান্তে আর ভারতীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না, দাদাদের বাহাদুরি শেষ হয়ে গেল। যদি দাদারা বেশি বাড়াবাড়ি করে তাহলে আমাদের সীমান্ত আমাদেরকেই রক্ষা করতে হবে, সেজন্য আমাদেরকে সীমান্তে লং মার্চ দিয়ে সীমান্ত রক্ষা করার জন্য সীমান্তে আসতে হবে। নিজেদের সীমান্ত নিজেরাই রক্ষা করব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। টেলিগ্রাফের প্রতিবেদন, ইরানের মিসাইলে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি, পাঁচটি ঘাঁটি ক্ষতিগ্রস্ত এবং গৃহহীন পনেরো হাজার মানুষ। গত মাসে ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতে ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর অন্তত পাঁচটি সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানে। স্যাটেলাইট তথ্যের ভিত্তিতে আজ এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Oregon State University থেকে সংগ্রহ করা রাডার ভিত্তিক স্যাটেলাইট ডেটার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের সেনাঘাঁটি এবং অন্যান্য সংবেদনশীল স্থাপনায় আঘাত হানে। এছাড়াও প্রায় পনেরো হাজার ইসরায়েলি গৃহহীন হয়ে পড়েছে বলেও জানায় সংবাদ মাধ্যমটি। টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত ছয়টি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটিতে। এর মধ্যে রয়েছে তেল নব বিমান ঘাঁটি, গিল্ট ইন্টেলিজেন্স ঘাঁটি, জিপরিত অস্ত্র ও সাঁজোয়া যান নির্মাণ কেন্দ্র। এছাড়া আরও ছত্রিশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় আঘাত করে, যেগুলো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ঢুকে পড়ে। এই আক্রমণে আটাশ জন ইসরায়েলি নিহত হয়েছে এবং দুই হাজার তিনশো পাঁচটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও দুটি বিশ্ববিদ্যালয়, একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পনেরো হাজারের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে। প্রতিবেদন অনুযায়ী ইরান সংঘাতকালীন সময় ইসরায়েলের উপর পাঁচশোটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে এবং প্রায় এক হাজার একশোটি ড্রোন হামলা চালায়। তবে ইসরায়েলের মিসাইল প্রতিরোধের হার ঠিক কী কারণে কমে এসেছিল তা স্পষ্ট নয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ধারণা করা হয়, ইসরায়েলের কাছে ইন্টারসেপ্টর মিসাইল সংরক্ষণের কৌশল নেয় এবং কেবল প্রয়োজনের সময় তারা ব্যবহার করে, কারণ সব ইন্টারসেপ্টর ছিল অত্যাধিক ব্যয়বহুল। এর আগে টেলিগ্রাফের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পাঁচ শতাধিক ক্ষেপণাস্ত্রের দুইশো বাইশটি ঠেকাতে বারো দিনে ইসরায়েলের খরচ হয়েছে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। The টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, উনিশে জুন ইরান তাদের ক্ষেপণাস্ত্রে একটি ক্লাস্টার বোমা ওয়ারহেড ব্যবহার করে এটি প্রায় আট কিলোমিটার এলাকার মধ্যে বিশটি বিস্ফোরণ ঘটায়। এর মধ্যে আজর শহরে আঘাত হানে একটি যার শব্দ ও ক্ষয়ক্ষতি ছিল ছোটখাটো রকেট বিস্ফোরণের মতো। মার্কিন ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রে খাবার নিতে গিয়ে চারশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি নিহত। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ ত্রাণ বিতরণ কেন্দ্রে গত কয়েক সপ্তাহে খাবার নিতে গিয়ে নিহত হয়েছে সাতশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি। এছাড়াও আহত হয়েছে আরও চার হাজার আটশো একানব্বই জন। আজ এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে মধ্যস্থতাকারী দেশ কাতার ও যুক্তরাষ্ট্র মিশরে দেয়া যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে আলোচনা চললেও গাজায় ইসরায়েলের হামলা থামেনি। রোববার ভোরেও গাজা জুড়ে ইসরায়েলের হামলায় সাতাশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে আটাত্তর ফিলিস্তিনি। ফলে ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে জিএইচএফ। একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সংস্থাটির কর্মীদের পাশাপাশি ইসরায়েলি বাহিনীও ত্রাণ নিতে আসা মানুষের উপর গুলি চালিয়েছে। গাজায় গত মে মাসের শেষ দিক থেকে ত্রাণ বিতরণ শুরু করে এই সংস্থা। এদিকে মধ্যস্থতাকারী দেশ কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরে দেয়া যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে আলোচনা চললেও গাজায় ইসরায়েলের হামলা থামেনি। আজ ভোরেও গাজা জুড়ে ইসরায়েলের হামলায় সাতাশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে আটাত্তর জন ফিলিস্তিনি। ফলে ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে জিএইচএফ। একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সংস্থাটির কর্মীদের পাশাপাশি ইসরায়েলি বাহিনীও ত্রাণ নিতে আসা মানুষের উপর গুলি চালিয়েছে। গাজায় গত মে মাসের শেষ দিক থেকে ত্রাণ বিতরণ শুরু করে এই সংস্থা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ বিবৃতির বিষয়ে আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ মর্মান্তিক বিষয় হল, তারা সবাই ত্রাণ নিতে ত্রাণ বিতরণ কেন্দ্রে গিয়েছিলেন এবং খাবারের প্যাকেটের জন্য অপেক্ষা করছিলেন। মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, হিসেব করে খাবার খাচ্ছে। অনেক পরিবারই খাবার খেতে পারছে না। অনেক মা নিজে না খেয়ে সন্তানদের মুখে খাবার তুলে দিচ্ছে। ইরানে নতুন করে বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত। বারো দিনের সংঘাতের সময় ইসরায়েলি বাহিনীর ফেলা বিস্ফোরিত বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির দুই সদস্য নিহত হয়েছে। আজ দেশটির সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের সংবাদ সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে ইসরায়েলি হামলায় হামলার শিকার পশ্চিম ইরানের একটি এলাকায় বিস্ফোরক নিষ্ক্রিয় করতে গিয়ে নিহত হয়েছে আইআরজিসির দুই সদস্য। আইআরজিসির এক বিবৃতিতে জানিয়ে জানানো হয়েছে, ইরানের খোরামাবাদে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের সময় ফেলা বিস্ফোরক কাজ সরানোর সময় গার্ড বাহিনীর দুই সদস্য নিহত হয়। এর আগে গত তেরোই জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা, পরমাণু বিজ্ঞানী এবং সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের লক্ষ্য করে নজিরবিহীন বিমান হামলা শুরু করে ইসরায়েলের পর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান ও সর্বশেষ যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালায়। পরে উভয় পক্ষের সম্মতিতে বারো দিনে সংঘাত থামে। এই সংঘাতে ইরানের বেশ কিছু সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী সহ নয়শো জনের বেশি মানুষ নিহত হয়েছে। অন্যদিকে আটাশ ইসরায়েলি নাগরিক নিহতের তথ্য জানায় জায়নবাদী দেশটির প্রশাসন। তবে তথ্য সংগ্রহ ও প্রচার নিষেধাজ্ঞা দেয় ইসরায়েলে হতাহতের সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হচ্ছে। আগ্রাসন আর মেনে নেওয়া হবে না, দাদাদের বাহাদুরির দিন শেষ বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গ্রেনেড মারে, বিস্ফোরণ ঘটায় সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে, আর নয়, সীমান্তে ভারতীয় আগ্রাসন আর মেনে নেওয়া হবে না। আজ চাঁপাইনবাবগঞ্জে এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেছেন। এর আগে চাঁপাইনবাবগঞ্জ শহরে শান্তির মোড় থেকে বেলা দুইটায় শুরু হয় এনসিপির জুলাই পদযাত্রা। পদযাত্রাটি শহরের বাতেনখার মোড়, নিমতলা মোড়, বরন্দা মোড় এবং গাবতলা মোড় হয়ে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে এসে শেষ হয়। পরে সেখানে পথসভা হয়। পথসভায় নাহিদ ইসলাম বলেছেন, সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে, দাদাদের সেই বাহাদুরি দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর অত্যাচারের চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ করব, আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব। পথসভায় নাহিদ ইসলাম আরও বলেছেন, আমরা এসেছি জুলাই অভ্যুত্থানের বার্তা নিয়ে, যে বার্তা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদের স্বপ্ন দেখায়। আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, সেভাবে বাংলাদেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এ সময় তিনি বলেছেন, বিগত সতেরো বছরে আমাদের দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে দেশটাকে আমরা ভালো পজিশনে নেওয়ার জন্য সর্বাত্মক কাজ করে যেতে চাই বলেছেন নাহিদ ইসলাম।